রাজ্যে ভোটার লিস্টে মৃত মানুষ এবং ভুতুড়ে ভোটার অনেক, সেটা বাতিল হওয়া উচিত। তৃণমূল তার পক্ষে ভয় পাচ্ছে। আবার বিজেপি গরিব মানুষ তাকে বিপদে ফেলতে চাইছে। বাস্তবটা কি? যতক্ষণ পশ্চিমবাংলায় বামফ্রন্ট ততক্ষণ পর্যন্ত ভোটার লিস্ট যা নাম আসা উচিত জনগণনার বিবেচনায়, জনসংখ্যা বৃদ্ধির বিবেচনায় সাযুজ্য ছিল। সবচাইতে বেশি তুলনামূলকভাবে একটু বেশি ভোটার দু হাজার নয় সালে, তখন তৃণমূল প্রায় এসে গেছে এসে গেছে ভাব, তিন শতাংশ ফারাক হচ্ছে, তিন শতাংশ, এক শতাংশ, আধা শতাংশ, দেড় শতাংশ, তিন শতাংশ বাড়ল কবে? দু হাজার এগারো সালে তৃণমূল আসার পর চোদ্দ সালে যত ভোটার থাকা উচিত তার চাইতে বেশি ভোটারের সংখ্যা হচ্ছে তিরাশি লক্ষ, তেরো দশমিক তিন ছয় শতাংশ বৃদ্ধি। কেন? দায় তো তৃণমূলকে নিতে হবে। এবং যখন ডবল ইঞ্জিন, দিল্লিতে বিজেপি, রাজ্যে তৃণমূল, তখন সব বাড়তে বাড়তে চব্বিশ সালে হলো এক কোটি তিপ্পান্ন লক্ষ, টোয়েন্টি পার্সেন্ট। দায় তো বিজেপি তৃণমূলকে নিতে হবে। এর মধ্যে মৃত কত, ভূতুড়ে কত বাদ গেল, বাকি কারা? যারা ভোট দিয়েছেন জেনুইন, এখানে থাকেন। দিল্লির সরকার আইন করেছে চব্বিশ সাল পর্যন্ত থাকতে অ্যালাউড, চোদ্দ সাল পর্যন্ত নাগরিকত্ব পাবে। তাহলে সেই লোকগুলোকে বিপদে ফেলা হচ্ছে কেন? তৃণমূল বিজেপির আমলে ভোটার লিস্টে ক্রমশ ক্রমশ ভূত ঢোকানো হয়েছে, তার মতো করে বন্দোবস্ত করা হয়েছে। সেই ভূতগুলোকে যদি বাতিল করা হয়, মৃত মানুষের নাম যদি বাতিল করা হয়, বাকি যোগ্য মানুষ তাদেরকে বঞ্চিত করা, তাড়িয়ে দেওয়া, এই মনোভাবটা, এটা নাগরিকত্বের কাজ নয়, এটা ভোটার লিস্টের কাজ। সেই মনোভাবে দেখাটা জরুরি। নির্বাচন কমিশনকে যথাযথ ব্যবস্থা নিতে হবে, বিজেপি তৃণমূলকে দায় স্বীকার করতে হবে। চল্লিশ জায়গাতে ইডি হানা দিয়েছে, কালো টাকা উদ্ধার হচ্ছে, কয়লার টাকা, অন্য কিছু টাকা, পাচারের টাকা, বছরের পর বছর ধরে সিবিআই আর ইডি কি নাচ নাচছে কেউ জানে না। এখন মনে পড়লো, এতদিন মনে পড়েনি কেন? সবাই তো জানে যে টাকাটা আসানসোলে অথবা বীরভূম থেকে আসে, কোন রাস্তায় কোন গাড়িতে কিভাবে আসে, কার কাছে যায়, জানতো না ইডি সিবিআই? তারাও তো জানতো। ধামাচাপা দিয়ে রেখেছে। ধামাচাপা দেওয়ার পর এখন এই শেষ দিকে এসে নাড়াচাড়া করছে। যত নাড়াচাড়া করবে তত ভালো, কিন্তু মাথা পর্যন্ত ছুতে চাইছে না কেন? এই প্রশ্নের উত্তর কিন্তু বিজেপিকেই দিতে হবে, বিজেপিকেই দিতে হবে। বেআইনি টাকা যত ধরা পড়বে তত নিশ্চয়ই সেটা ভালো, কিন্তু এই বেআইনি টাকাগুলো এতদিন ধরে থাকলো কেন? এতদিন সময় দিয়ে পালিয়ে যাওয়ার স্কোপ করে দেওয়া হলো কেন? মাথাগুলোকে ধরা হলো না কেন? ইডি সব জানে কিন্তু কিছুই জানে না কেন? সিবিআই সব জানে কিন্তু কিছুই করতে পারছে না কেন? এই প্রশ্ন মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই আছে। অভিযোগ করছে যে ডিএমরা নাকি চাপ সৃষ্টি করছে বিএলওদের অথবা বিএলওদের মারফত ভোটারদের যে ওটিপি যেন তারা শেয়ার করে, ওটিপি শেয়ার করার কথা নয়, নির্বাচন কমিশন একবার না একাধিকবার জানিয়েছে। এবং এর মধ্য দিয়ে কোনো অসৎ চক্র কাজ করছে, তাতে ডিএমরা যুক্ত হয়ে গেছেন কিনা আমি বলতে পারবো না। বিজেপির কাছে স্পেসিফিক তথ্য থাকে, ডিএমরা তো আইএএস মুখ্যত সেন্ট্রাল ক্যাডার, কোন রাজ্যে কাজ করছে সেন্ট্রাল ক্যাডার, এগুলি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলুক। বিজেপির মুশকিলটা হয়েছে লাউড কিছু কথা ছুড়ে দিল, তারপরে সাথে নেই পাঁচে নেই। যদি ডিএম নির্দেশ দেয় এবং তার থেকে ওটিপি শেয়ার করবার কথা বেআইনিভাবে বলে, যেটা নির্বাচন কমিশনের বিরুদ্ধে, নির্বাচন কমিশনও সেই ডিএমদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং সেন্ট্রাল ক্যাডার কেন্দ্রীয় সরকারও ব্যবস্থা নিতে পারে, তাহলে সেই ব্যবস্থা নেবার কথা বলুক, হাওয়ায় ভাসিয়ে দেওয়ার মধ্য দিয়ে চলবে না। তবে অসাধু চক্র নানানভাবে সচেষ্ট, সে তৃণমূলের বদান্যতাতেই হোক আর বিজেপির বদান্যতাতেই হোক, এটা মানুষ পরখ করে বুঝতে পারছেন। চালু হয়েছে, অর্ধেকের বেশি দিন পার হয়ে গেছে। এখন মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন এসআইআর প্রক্রিয়াকে বন্ধ রাখার জন্য। এমনিতে এসআইআর কোনো জরুরি ছিল বলে না, আমরা প্রথম দিন থেকে বলছি নির্ভুল ভোটার তালিকা মানুষ চায়, কিন্তু নির্ভুল ভোটার তালিকা করার জন্য নানান বন্দোবস্ত আছে, তার জন্য অনেক স্পেশাল করতে হয় না, তার জন্য দু হাজার দুইকে ভিত্তি করার কোনো জরুরি কোর্টের কোথাও নির্দেশ ছিল না, তার জন্য আধার কার্ড মান্যতা দেওয়া হবে না কোর্ট নির্দেশ দেওয়ার পরেও এই রকমের মনোভাব নির্বাচন কমিশন নিয়েছে। ফলে নির্বাচন কমিশন তালগোল পাকাতে চাইছে, আমার কোনো সন্দেহ নেই। আমরা এতৎসত্ত্বেও ইন্টেন্সিভ রিভিশন যেহেতু আইনসম্মত, তাতে আমরা আপত্তি করিনি, কিন্তু আমরা বলেছি যে নির্বাচন কমিশন একে একটু গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, ভয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে, এর সঙ্গে নাগরিকত্বকে মেলাবার চেষ্টা করছে, যেটা অতীতে ছিল না এরকম জিনিস নিয়ে এসছে, যেক্ষেত্রে নির্বাচন কমিশনের পদক্ষেপ যথার্থ হচ্ছে তা না। বাট নির্ভুল ভোটার তালিকা চাই, যারা স্থায়ীভাবে মানুষ পশ্চিমবাংলায় বসবাস করেন, পশ্চিমবাংলার মানুষ চব্বিশে ভোট দিয়েছে, উনিশে ভোট দিয়েছে, একুশে ভোট দিয়েছে, তাদের নাম কেন থাকবে না? এটা যতটা সত্য ততটাই সত্য মৃত মানুষের নাম কেন থাকবে, ভূতুড়ে নাম কেন থাকবে? এইটা তৃণমূলের ঠিক পছন্দ হচ্ছিল না, ওরা ভূতুড়ে নামের পক্ষে, বিজেপির পছন্দ হচ্ছিল না, ওরা গরিব মানুষকে নাম বাদ দেওয়ার পক্ষে। দুজনে মিলিয়ে তালগোল পাকিয়ে এমন একটা কাণ্ড করেছে। আর মুখ্যমন্ত্রী এতদিন ধরে কিছু না বলে ওর লোকেরা তো গিয়ে মিটিয়ে সব সম্মত হয়ে এসছে, আমি তো ছিলাম সে মিটিং, ওর লোকেরা তৃণমূল কংগ্রেস আঠাশ তারিখের মিটিংয়ে সম্মত হয়ে এসছে, আমি সেই মিটিংয়ে ছিলাম, আমরা তো সম্মত ছিলাম অবশ্যই, ওর লোকেরা সম্মত হয়েছে। আজ এতদিন পরে মুখ্যমন্ত্রী হঠাৎ মনে হয়েছে যে কিরকম কি সব এদিক ওদিক ধরা পড়ে যাচ্ছে হয়তো, অতএব এখন তিনি একরকম কথা বলছেন, শুভেন্দু আরেক রকম কথা বলছেন। নির্ভুল ভোটের তালিকা চাই।
এটা ঠিক যে বর্ডার এলাকাতে এরকম বেশ কিছু মানুষ বাংলাদেশে চলে যাচ্ছে। হাকিমপুর বর্ডার যেটা সবচেয়ে বেশি এক্ষেত্রে, সেক্ষেত্রে গত দিন দশেকে আটশো নশো মতন বাংলাদেশে চলে গেছে বলে ওখানকার রিপোর্ট। আমি ধরেও নিই যে আরো দু হাজার, এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার। এটা ঠিক যে ভারতবর্ষে বা পশ্চিমবাংলা মোট সাত কোটি ছেষট্টি লক্ষের মধ্যে এটা তুল্যমূল্য বিচারে আসে না, শতাংশ হিসেবেও আসে না। বাট অনুপ্রবেশকারী থাকবে কেন? এটা নিয়ে কোনো কে অনুপ্রবেশ করতে দিল? কি করছিল বর্ডারে বিএসএফ? কি করছিল দিল্লিওয়ালারা? রাজ্যের পুলিশ বা কি করছিল? দালাল চক্র চালায় তৃণমূল। তাহলে তৃণমূলের দালাল চক্র, তৃণমূলের রাজ্যের সরকার, বিজেপির বর্ডার মানে কেন্দ্রের সরকার, বর্ডার সিকিউরিটি ফোর্স, এ দায় তো তাদের। ঢুকলো কেন? ঢুকলো কিভাবে? নিজেদের মধ্যে চলে যাচ্ছে কেন? কিভাবে? আর সরকার সব বারোটা বাজিয়ে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন না সোনালী বিবি সে এখন বিদেশের জেলে পড়ছে, অথচ ভারতীয় নাগরিক, দু হাজার দুই নামের লিস্টে নাম আছে। আমি শুধু বলবো এটা যেন জেনুইন যারা তাদেরকে বঞ্চিত করা না হয়, আর যাদের চলে যাওয়ার কথা তারা চলে যাবেন, এটা ঠিক। মানুষ হয়তো জীবিকার জন্যই আসে, সারা পৃথিবীতে আসে, তা সত্ত্বেও জীবিকার জন্য আসলে তারা জীবিকা করতে পারেন, তার কত আইনগত ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাটা দ্রুত সুচারু না করলে ফাঁক ফোকর দিয়ে গলে যাওয়া, যেমন আমাদের লোক চলে যায় অন্য দেশে, অন্য দেশের লোকও তেমন আমাদের দেশে চলে আসে। বাংলাদেশেরও ভোটার, ভারতেরও ভোটার একসাথে চলতে পারে না। রিক্রুটমেন্টের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে তেরো হাজার চারশো একুশ ভ্যাকেন্সি পোস্টে। সরকার কি ইচ্ছাকৃতভাবে সব জটিলতাগুলো তৈরি করে? এখানে যারা অ্যাপ্লাই করতে পারবে তাদের বলা হয়েছে নাইন্থ ডিসেম্বরের মধ্যে অ্যাপ্লাই করতে, তাহলে বেশি দিন নেই। এবং সেক্ষেত্রে প্রতিবন্ধী ছেলে মেয়েদের তাদেরকেও কিন্তু আবার বিপদে ফেলার ব্যবস্থা করা হচ্ছে। আমাদের দেশের যে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার আইন, যাকে R P W D act two thousand sixteen, সেই অনুযায়ী সরকারি এবং সরকারি এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে সরকার সাহায্যপ্রাপ্ত, তাতে সংরক্ষণ প্রতিবন্ধী মানুষের জন্য চার শতাংশ, ফোর পার্সেন্ট, এবং সেটা প্রতিবন্ধী মানুষের জন্য হরাইজন্টাল, ওর মধ্যে আর কোনো ভাগাভাগি নেই যে অমুক তমুক ইত্যাদি, এই কাস্টের জন্য ওই কাস্টের জন্য সব বলা নেই, হরাইজন্টাল। সারা দেশে তাই হয়।
কিন্তু পশ্চিমবাংলাতে লোকোমোটর ডিসেবিলিটি যে অংশটা, এখানে তাদের শুধুমাত্র শিডিউল কাস্টে অ্যালাউড, তাহলে বাকি নন শিডিউল কাস্টে অ্যালাউড নয়। এগেইন একটা বঞ্চনা। যদি বঞ্চনা করেই রাখে সরকার ইচ্ছাকৃতভাবে, সারা দেশে যা পশ্চিমবাংলা অন্যরকম হবে। হঠাৎ করে এটা জাতিগত ভাগ করে দিল, দিয়ে বাকিদেরকে বঞ্চিত করলো। তো তারা যদি একজন কোর্টে যায় যে আমারটা কেন অ্যালাউড হবে না, তাহলে।